কি খেলে গর্ভের বাচ্চা ফর্সা এবং সুন্দর হবে? বাচ্চা সুন্দর হওয়ার থেকে বেশি গুরুত্বপূর্ণ বাচ্চা যেন সুস্থ হয়। আমাদের সকলের এক্সপেকটেশন রাখা উচিত একটা সুস্থ বাচ্চা, যে শারীরিক এবং মানসিকভাবে সুস্থ। তাহলে দেখা যায় বাবা মায়ের জন্য সেটা একটা ব্লেসিং হিসাবে কিন্তু সবসময় গণ্য করা হয়ে থাকে। এমন কোনো বিজ্ঞানসম্মত এভিডেন্স নেই যে এই খাবার খেলে বাচ্চা অনেক ফর্সা হবে, কিউট হবে। আসলে এই বিষয়টি পুরোপুরি সৃষ্টিকর্তার হাতে, জিনগত একটি বিষয়। জাফরান সমৃদ্ধ খাবার যদি গর্ভাবস্থায় কোনো মা গ্রহণ করে তাহলে সেটি তার বাচ্চাকে ফর্সা করতে সাহায্য করবে। আবার অনেক জায়গায় বলা হয়েছে কাঁচা হলুদের কথা, দুধের সাথে মিশিয়ে যদি কাঁচা হলুদ কেউ নিয়মিত গ্রহণ করে তাহলে বলা হয়েছে যে সেটি তার বাচ্চাকে, গর্ভের বাচ্চাকে আসলে মা যদি গ্রহণ করে তার গর্ভের বাচ্চাকে ফর্সা করতে এবং ব্রাইট করতে সাহায্য করবে। কি খেলে গর্ভের বাচ্চা ফর্সা এবং সুন্দর হবে, এই বিষয়টি নিয়ে প্রশ্নের যেন কোনো শেষ থাকে না। যখন কোনো গর্ভবতী মা আমার কাছে আসেন তাদের আসলে অবচেতন মনে ওই বিষয়টি অনেকে হয়তো বলে ফেলেন বা অনেকের মাথায় আসলে বিষয়টি থাকে যে আমার বাচ্চা যেন অন্য বাচ্চা থেকে দেখতে সুন্দর হয়, কিউট হয়, ফর্সা হয়, কি করলে ম্যাডাম আসলে বাচ্চা বেশি সুন্দর হবে, এই বিষয়টি সম্পর্কে যদি একটু বলতেন। তো আমি আসলে সবার প্রথমে বলবো এমন কোনো বিজ্ঞানসম্মত এভিডেন্স নেই যে এই খাবার খেলে বাচ্চা অনেক ফর্সা হবে, কিউট হবে। আসলে এই বিষয়টি পুরোপুরি সৃষ্টিকর্তার হাতে, জিনগত একটি বিষয়। কিন্তু বেশ কিছু খাবারের কথা আমি বলবো যে খাবারগুলো যদি গর্ভাবস্থায় গ্রহণ করতে পারে কোনো মা, তাহলে সেটা তার বাচ্চার ওভারঅল হেলথের দিকে একটি ভালো অ্যাডভান্টেজ অ্যাড করবে। বাচ্চা সুন্দর হওয়ার থেকে বেশি গুরুত্বপূর্ণ বাচ্চা যেন সুস্থ হয়। আমাদের সকলের এক্সপেকটেশন রাখা উচিত একটা সুস্থ বাচ্চা, যে শারীরিক এবং মানসিকভাবে সুস্থ। তাহলে দেখা যায় বাবা মায়ের জন্য সেটা একটা ব্লেসিং হিসাবে কিন্তু সবসময় গণ্য করা হয়ে থাকে। আমি বেশ কিছু খাবারের কথা যদি বলি যে আমরা আসলে বেশ কিছু আয়ুর্বেদিক শাস্ত্রে আসলে উঠে এসেছে, যেমন আমরা জাফরানের কথা বলি। জাফরান সমৃদ্ধ খাবার যদি গর্ভাবস্থায় কোনো মা গ্রহণ করে তাহলে সেটি তার বাচ্চাকে ফর্সা করতে সাহায্য করবে। আবার অনেক জায়গায় বলা হয়েছে কাঁচা হলুদের কথা, দুধের সাথে মিশিয়ে যদি কাঁচা হলুদ কেউ নিয়মিত গ্রহণ করে তাহলে বলা হয়েছে যে সেটি তার বাচ্চাকে, গর্ভের বাচ্চাকে আসলে মা যদি গ্রহণ করে তার গর্ভের বাচ্চাকে ফর্সা করতে এবং ব্রাইট করতে সাহায্য করবে। আবার অনেক জায়গায় বলা হয়েছে বিভিন্ন ধরনের ফলমূল শাকসবজি থেকে আমরা যে ভিটামিন এ, সি, ই অর্থাৎ অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ যে সকল খাবার আছে সেগুলো যদি কেউ নিয়মিত গ্রহণ করে সেগুলো দেখা যায় যে বাচ্চাকে গর্ভাবস্থায় বাচ্চাকে আসলে হচ্ছে ফর্সা করতে সাহায্য করে। কিন্তু এই খাবারগুলোর যে আমি খাবারগুলোর কথা বললাম, এই খাবারগুলো গ্রহণ করার পাশাপাশি আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে মা যেন গর্ভকালীন অবস্থায় সঠিক পুষ্টি গ্রহণ করতে পারে বা পুষ্টিকর খাবার গ্রহণ করতে পারে, না হলে বাচ্চার শারীরিক এবং মানসিক বিকাশ বাধাগ্রস্ত হবে। তাহলে কিন্তু বাচ্চা যতই ফর্সা হোক, সুন্দর হোক, তার যদি ওভারঅল ডেভেলপমেন্ট ঠিক না হয় তাহলে কিন্তু বাবা মার জন্য সেটা অবশ্যই একটি বলবো যে বিশাল চ্যালেঞ্জের মুখে তারা পড়ে যাবেন যদি বাচ্চা সুস্থভাবে জন্মগ্রহণ না করে। তাই এই বিষয়গুলো খেয়াল রাখার চেষ্টা করবেন। ধন্যবাদ।